আপনার কেনা হয়েছে স্যার?
আমারটা কিনা হয়েছে। ছাগল কিনা হয়েছে? এখনো কিনা হয় নাই?
কি বড় গরু কিনছেন?
এখন দ্বিতীয় প্রশ্ন হলো, বোনাস কে কে পাইছেন?
সবাই, সবাই,
সবাই, সবাই। হাত তো ওঠে নাই।
সবাই। সবাই পাইছে, সবাই, সবাই।
বেতন?
সবাই, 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 এভরিবডি।
আপনি কইতেছেন কি? আপনি কি মালিকের পক্ষ নাকি? হ্যাঁ?
সবাই হাত তুলছে।
কে বেতন পান নাই বলেন? আচ্ছা, মাশাআল্লাহ, সবাই যদি বেতন বোনাস পেয়ে থাকেন ভালো, এটা একটা সুখবর। কে পায় নাই? হ্যাঁ,
অনেক হাউসেই পায়নি।
অনেক হাউস, এই তো এই যে কোন ভাই জানি বললো সব পাইছে, এই থেকে নিয়ে নিবেন, বুঝছেন? উনি তো এই মিথ্যা সংবাদ কেন দিল যে সবাই পায় নাই, তারপরে উনি বলে দিল। হ্যাঁ?
বেশিরভাগ হাউসই পায়নি।
বেশিরভাগ হাউসই পায় নাই।
কি বলে, কি বলে? অভিজ্ঞতা খারাপ।
না, আমার মনে হয় বেশিরভাগ হাউসই পাইছে। ওরা কত? 97,000 টাকা।
বেশি ছোট হয়ে গেছে তাহলে।
ছোট পরিবার মনে হয় স্যার।
তাও আবার পুরো আমার নিজের না।
এটা কি আপনি ডিসকাউন্টে পাইছেন নাকি?
আর কোনো কিছু? হ্যাঁ?
ডিসকাউন্টে পাইছেন নাকি এত কমে?
ডিসকাউন্ট না, ছোটটা কিনলে ডিসকাউন্ট।
ও।
স্যার, আমরা যাই।
শোনেন, এখানে প্রতিবারের মতো এবারও ঈদের জামাত এখানে সকাল 7:30টায় হবে। এখানে সব ভিভিআইপিরা এখানে সবাই আসেন এবং প্রতিবার যেমন ভালোভাবে হয়, এবারও আমরা আশা করতেছি সবকিছু ভালোভাবে হয়ে যাবে। আইন শৃঙ্খলা বাহিনী পুরাভাবে এখানে নিরাপত্তা দেওয়ার জন্য তারা প্রস্তুত আছে, কোনো ধরনের কোনো অসুবিধা নাই। তারপরে অ্যাডমিনিস্ট্রেশনের যারা আছে তারাও আপনাদের বলতে দিবেন, ইও নিয়ে আসতে হবে না আপনাদের, কি বলে, যারা বলে আনার দরকার নেই, এখানে ওনারা ওইভাবে ব্যবস্থা করবেন সবাই দিয়ে। তখন আল্লাহর কাছে খালি দোয়া করবেন যেন ওই সময় বৃষ্টি টিষ্টি না হয়, বৃষ্টি হলে একটু অসুবিধা হবে, বৃষ্টি হলে জামাতটা আবার ইসে চলে যাবে আমাদের বাইতুল মোকাররম।
বাইতুল মোকাররম।
এখানে একটা জামাতই হবে সকাল 7:30টায়। আর বাইতুল মোকাররমে আপনি ধরেন মনে হয়
8টায়।
8টায়, তারপরে ওই একটা একটা করে হইতেই থাকে, প্রায় মনে হয় 12টা পর্যন্ত মনে হয় তারা করতে থাকে।
5টা।
তো আপনারা জানেন এই ঈদে যেহেতু কোরবানির ঈদ বলি বা ঈদুল আজহা যেটা, এই ঈদে আমরা নামাজটা একটু আগে আগে বলি, যেহেতু এটার পরে আবার আমাদের কোরবানি দিতে হয়, আর ইসেরটা হলো ঈদুল আজহারটা একটু পরে পড়া হয়। তা আমাদের জন্য প্রস্তুতি সব আল্লাহ দিলে খুব ভালো আছে, কোনো ধরনের কোনো অসুবিধা নাই। এবং পুরা দেশের নিরাপত্তার জন্য আমাদের পর্যাপ্ত সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী রয়ে গেছে, যারা ছুটিতে যায় নাই। আমি দেখলাম আপনারাও ছুটিতে যান নাই, আপনারা আমাদের সাথে সামিল হয়েছেন, আপনারাও ছুটিতে যান নাই, এরকম আমাদের এরাও ছুটিতে যায় নাই, যেন সবার নিরাপত্তা থাকে। আর কারো কোনো প্রশ্ন আছে?
সামগ্রিকভাবে রাজধানীর নিরাপত্তা, রাজধানী এখন ফাঁকা ঈদের সময়, তো এই ফাঁকা ঢাকায় আপনাদের নিরাপত্তা বলয়টা কেমন এবং বিশেষ করে অলিগলিতে চুরি ছিনতাইয়ের ব্যাপক প্রবণতা লক্ষ্য করা যায় ঈদের সময়, ফাঁকা থাকে। তো সেক্ষেত্রে আপনাদের মানে কি ধরনের প্রিপারেশন?
আমাদের এখানে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, প্রায় 500 পেট্রোল রাখা হচ্ছে, অলি গলি সব জায়গায় ওই কভার করা হচ্ছে। এবং এই ক্ষেত্রে আমি আপনাদেরও সহযোগিতা কামনা করব।
ফাঁকা ঢাকায় অলিগলি সহ সব জায়গায় নেওয়া হয়েছে নিরাপত্তা ব্যবস্থা।
যদি কোথাও কোনো ধরনের কোনো ইনফরমেশন পান, আপনারা নিকটবর্তী থানার সাথে সাথে জানাবেন, আমরা অবশ্যই ব্যবস্থা নিব। তো ছোটোখাটো দুই একটা ঘটনা অনেক সময় ঘটে যায়, যেন এটাও যেন না ঘটে, এই জন্য আমরা পর্যাপ্ত ব্যবস্থা নিই।
নিরাপত্তার কোনো ঘাটতি নেই।
আমার একটা প্রশ্ন ছিল,
মাননীয় উপদেষ্টা, এই ছোটখাটো যে ঘটনাগুলো ঘটছে, অনেক ঘটনাই থানায় যদি ঘটে এবং যে কোনো ঘটনা ঘটছে।
না ঘটছে না, যদি ঘটে এখানে আছে, যদি কোথাও মামলা না নেয় তাদের ক্ষেত্রে ব্যবস্থা নেওয়া হবে। আর একটা জিনিস আপনাদের একটা সুখবর আমি আগেই জানা যাচ্ছি যে আমরা কিন্তু ইসে পাইলট প্রজেক্ট হিসাবে এই অনলাইনে এই ইসে জিডি করার জন্য ইসে সিলেট ডিভিশনটা প্রথম আমরা নিচ্ছি।
নিরাপত্তার কোনো ঘাটতি নেই।
ভবিষ্যতে আমরা এই জিডি এবং মামলা দুটোই যেন অনলাইনে নিতে পারে, এই জন্য আমরা ব্যবস্থা করতেছি।
আমাদের একটা প্রশ্ন ছিল,
থানায় গিয়ে যেন কারো কোনো ভোগান্তি না হয়
জিডি এবং মামলা দুটোই
আপনারা তো
এই জন্য আমরা চেষ্টা করতেছি, বাট আমরা পুরাটা এখনো কভার করতে পারিনি।
অনলাইনে নেওয়ার চেষ্টা চলছে।
আমরা পাইলট প্রজেক্টটা সিলেট ডিভিশন দিয়ে আমরা শুরু করছি।
পাইলট প্রজেক্ট সিলেট দিয়ে শুরু হলো।
শৃঙ্খলা বাহিনীর সাথে সাথে তো আপনারাও যান, কোথাও কোনো ঘটনা ঘটলে আপনারাও আমাদের জানাবেন। এটা কিন্তু আমরাও যেরকম ভাবে সজাগ হবে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে জনগণ সজাগ হয়, আপনাদের সহযোগিতাটা কিন্তু আমাদের দরকার। যে জায়গায় যে কোনো ঘটনা ঘটে আপনারা অবশ্যই জানাই দিবেন, সত্যি ঘটনা অবশ্যই জানাবেন। কিন্তু অনেক সময় আছে দুই এক জায়গায় একটু এক্সাজারেট রিপোর্ট হয়ে যায়, ওইটা যেন না হয়। মিথ্যা সংবাদ যদি পরিবেশন করা হলে ওটা পার্শ্ববর্তী দেশ কিন্তু একটা সুবিধা পেয়ে যায় এবং ওইটারে তারা ফলো করে লেখে। কিন্তু আমাদের আপনাদের একটা সুনাম আছে, আপনারা মিথ্যা সংবাদ পরিবেশন করেন না, আপনারা সবসময় সত্য সংবাদ পরিবেশন করে থাকেন, এটা আপনারা বজায় রাখবেন।
মাননীয় উপদেষ্টা, আপনারা তো আটক করছেন, আটক করার ঠিক 15 থেকে 1 মাসের মধ্যে তারা আবার
ছাড় দেওয়া হলো, যদি দেখলেন না দুইজন শীর্ষ সন্ত্রাসী ছাড়া পাইছিল, কিন্তু তার গিয়ে অবৈধ কাজে লিপ্ত হয়েছে, আমরা কিন্তু তার ছাড়ি নাই, পরে পরে আবার আইনের আওতায় নিয়ে এসেছি। এরকম যদি কেউ আইসা কোনো ধরনের অবৈধ কাজে লিপ্ত হয়, কারোরই ছাড়, এটা পুঁটি মাছ হোক, কাতলা মাছ হোক, রুই মাছ হোক, কারো ক্ষেত্রে আইন সবার জন্য সমান।
মাননীয়।
আমি পুরাভাবে কনফিডেন্ট, জানলা দিলে শতভাগ কনফিডেন্ট যে যেন কোনো ধরনের কোথাও কোনো কিছু না হয়। তো আমার বোনের উত্তরটা দিতে হলে এই জন্য, নাহলে আমি আবার বৈষম্যের শিকার হয়ে যাই। আপনারা সবাই।
কোনো আশঙ্কা।